আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনারা অনেকে বুঝতে পারছেন যে আমার পাশের মানুষটা কে। ইনি আমাদের সকলের পরিচিত ইতি আপু। ওনার বাসা মানিকগঞ্জ, কিন্তু উনি বর্তমানে আমাদের রাজশাহী ভার্সিটিতে অবস্থান করছেন এবং আমাদের এই ভার্সিটি থেকে একটা শর্ট একটা কোর্স উনি করতেছেন। তো আমরা যেহেতু এত অভিজ্ঞ একজন মানুষকে আমরা পেয়েছি, তো আমি হারাতে চাইনি, সে কারণে মূলত আজকে আমার ভিডিওটা করা। আমরা ইতি আপুর থেকে বিভিন্ন বিষয় সম্পর্কে শুনবো, স্পেশালি ওনার খামারের শুরুটা কিভাবে হয়েছিল এবং উনি কিভাবে একটা লাভজনক খামার দীর্ঘদিন পরিচালনা করছেন বা করতেছেন, এবং নতুন খামারিদের জন্য ওনার কি কি পরামর্শ থাকবে এবং এখানে উনি কি কি দেখলেন, এই প্রতিটা জিনিস আজকে আমি ওনার থেকে শুনে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি?
আমি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের রাজশাহীতে আসছেন এবং আপনার থেকে আমরা কিছু শুনতে পাচ্ছি আর কি। তো আপু, আপনার খামারটা কত সালে শুরু করছিলেন?
ইনশাআল্লাহ। আমার খামারটা হচ্ছে ২০০৯ সালের পর থেকেই, কিন্তু তখন অত গরু ছিল না, একটা বাচ্চা ছিল, সে অনেক কাহিনী, এবং হচ্ছে ওই দু একটা গাভী এরকম করে আস্তে আস্তে করে করা হয়েছে।
এখন কয়টা আছে আপু?
এখন আলহামদুলিল্লাহ ৫৩টা আছে।
৫৩টা আছে। আমি শুনেছিলাম যে আপনার বাবার ছিলেন যে খামারটা।
আচ্ছা, আমরা এই বিষয় নিয়ে বলবো।
জি, বাবার ছিলেন, এরপর হয়তো আপনি ওটা করছেন আর কি।
আচ্ছা, প্রথমত হচ্ছে আমার বয়স হচ্ছে তখন ১০-১১ এমনটা। আমরা হচ্ছে ৬ বোন। তো আমার আব্বার হচ্ছে গরু ছিল প্রায় ৬-৭টা।
কাছ থেকে।
৬-৭টা গরু ছিল এমন। তো ২০০৯ সালে আমার আব্বা মানে অসুস্থ হয়ে যায় যে কোনো একটা কারণবশত, তিনি হসপিটালে ভর্তি থাকেন। থাকার পরে আমাদের সংসার আসলে হাল ধরার মতো বা চালানোর মতো অমন কিছু ছিল না বা কেউ ছিল না, যেহেতু আমার কোনো ভাই নাই। পরে আব্বা যখন, আমরা ৩ বোন ছিলাম অবিবাহিত, তো আমরা ওই সময় গরুকে হচ্ছে কলা গাছ কেটে খাওয়াইছি এবং খাবারের খুবই সংকট ছিল। আর ওইভাবে আমরা কিছুই বুঝি নাই, ১১ বছর বয়স কি বুঝবো, কিছুই বুঝি নাই। ক্লাস 4-এ পড়ি আমি তখন, 5-এ। তো এরকম করে চলতেছিল। যখন আব্বা হসপিটালে, তারপরে ওই খামারে যে দুধ হইতো ওই দুধগুলা নিয়ে বাজারে যাইতাম। দেখতাম আব্বা তো আগে দুধের ব্যবসা করতো, এটা আসলে আল্লাহ প্রদত্ত। তো বাজারে যাইতাম, যাবার পরে এরকম করে খাওয়াইতে খাওয়াইতে দেখা গেছে কলা গাছ, খ্যার অনেক পচা ছিল, কেনার সামর্থ্য ছিল না। এরকম করতে করতে আমার গরুগুলো অসুস্থ হয়ে যায়। তো ডাক্তার যখন আমরা ডাকতাম, আসলে মানে টাকা দিতে পারলে চিকিৎসা হইতো, তাছাড়া কিন্তু হইতো না, এটা আমি বাস্তব প্রমাণ। তো এগুলা নিয়ে হ্যাঁ,
গ্রামে গ্রামে কিছু কিছু ক্ষেত্রে আছে যে খুব খারাপ অবস্থা। এখন আমরা লাইভ স্টক যে সেবাটা, সরকারিভাবে যে সেবাটা, এটা কিন্তু প্রত্যন্তর যে গ্রাম, এগুলাতে আমরা শতভাগ পৌঁছাতে পারি না। একটা উপজেলায় একটা মাত্র ইওলো, একটা মাত্র ভেটেরিনারি সার্জন, কোনো কোনো উপজেলায় এলইও আছে, কিন্তু এনাদের পক্ষে প্রত্যেকটা অংশে যাওয়া সম্ভব না।
আর ভিএস। আর তখন ওইভাবে বুঝতাম না, আর প্রাণী সম্পদের সাথে অতটা সম্পর্ক ছিল না। মানে গ্রামে যাকে মানে আছে না ওইরকম আর কি, গ্রামের এক ভাই চিকিৎসা করতে এইভাবে আসলে পরামর্শ যেভাবে দিত এইভাবে মানা হইতো মানে আর কি। তো চিকিৎসা দেওয়ার পরে মানে দিতে পারলে আমাদের মাথার মানে গরুর উপর টিন ছিল, আমার তো আধুনিক কোনো খামার ছিল না, তো আমার আব্বার ওরকম কিছু ছিল না। তো ওই টিন বিক্রি করে হচ্ছে আমরা গরুকে চিকিৎসা করাইছি। করানোর পর এক পর্যায়ে আমাদের 23 দিনে 6টা গরু মারা যায়। 23 দিনে 6টা গরু মারা যায়। আব্বার ওইটা সম্বল ছিল, শুধু একটা বাছুর থাকে যেটার বয়স ছিল 1.5 মাস। তো আমি আবার কি করলাম, ওই বাড়ির যে দুধ হইতো এই দুধগুলা বাজারে নিয়ে বিক্রি করতাম। এটা আসলে গড গিফট। বাজারে নিয়ে বিক্রি করার পরে যখন আমাদের সেই গরুগুলো মারা গেল, তখন আমাদের মানে একদমই অবস্থা, মানে খুবই বাজে অবস্থা। সেই দিনের কথা মনে হইলে এখন আমার গায়ে কাটা দিয়ে ওঠে। তখন আমি কি করলাম, যখন দীর্ঘদিন বাজারে গেছি ওই দুধ নিয়ে, তখন আমি বাজারে দাঁড়ায় দাঁড়ায় দুধ কিনতাম। বাজারে দাঁড়ায় দাঁড়ায় দুধ কিনে আমাদের যে 1.5 মাসের বাচ্চাটা ছিল, এবং ততদিন আব্বা হসপিটাল থেকে বাসায় আসে, আসার পর সে বাচ্চাটাকে লালন পালন করি এবং হচ্ছে আব্বার ওষুধপত্র এবং ফ্যামিলির একটা হিসাবে দেওয়ার চেষ্টা করি। কিন্তু যদিও এটা মানে মানুষ আমাকে বলে কিভাবে সম্ভব, আমি আদৌ জানি না এটা কিভাবে সম্ভব হয়েছে। এটা আল্লাহ তাআলার একটা ইয়া ছিল বা আমার মাধ্যমে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। তো সেই বাচ্চাটাকে আমি 2016 সালে ভাইরাল হয়। আমি আবার গরু, কোনো গরু ছিল না যেহেতু, খুব আদর ভালোবাসা দিতে দিতে ওটার নাম দিই আমি লক্ষ্মী সোনা। তো সেটার থেকে আসলে আমার নাম হয়ে যায় এবং সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে যে ছোট একটি মেয়ে একটা গরু পালে, কারণ তখন ওই গরুটা হচ্ছে আমার হাতেই বড় হয়, লালন পালন আমার হাতেই বড় হয়। তো যাক আলহামদুলিল্লাহ সেটা আমরা 10.5 লক্ষ টাকা বিক্রি করি লক্ষ্মী সোনা।
মাশাআল্লাহ। দর্শক, মেয়েদের যেখানে আমাদের এই সেক্টরে অংশগ্রহণ খুবই কম, সেখানে ইতি আপুর মতো একজন মেয়ে যারা বিভিন্ন ফ্যামিলির চাপ সত্ত্বেও উনি কিন্তু দমে যায়নি এবং সেখান থেকেই উনি আজকে 53টা গরুর খামার এবং সম্ভবত আরও বেশি ছিলেন, উনি বিক্রি করছেন এবং রেগুলার বিক্রি করেন। তাপু, নতুন যে খামারিরা খামার করতে চায়, মানে আপনার মতো তো আরও অনেকেই আছেন, যে তাদেরকে আপনি কিভাবে পরামর্শ দিবেন, কিভাবে শুরু করবেন, কিভাবে কি করবেন, এটা যদি একটু বিস্তারিত বলেন।
আমার ব্যক্তিগত মতামত থাকবে, কারণ দেখা গেছে অনেক মানুষ হাতে টাকা থাকলে তাদের ব্রেন আসলে এভাবে কোনো কাজ করে না, যে কি করবে না করবে ইউটিউবে ভিডিও দেখে রং মাখানো অনেক কিছু দেখে কিন্তু তারা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং খামারিরা জানাচ্ছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে প্রবাসীরা। তো এই মানুষগুলা দেখা যায় ইনকাম করে অনেক টাকা বেতন পায়, মানে যখন দিন শেষে ভিডিওগুলা দেখে অনেক শখ জাগে তাদের, আমি খামারি হব। কিন্তু আসলে খামার করা, খামারি হওয়া, শুধু গরু পাললে সে কিন্তু খামারি হয় না, তাই না? গরু আপনি রাখাল দিয়েও পালতে পারবেন, বাট আপনি কোনো খামারি না, এটা আপনাকে রাখতে হবে। এবং সবচেয়ে আগে অনেকেই আছে যে হাতে পুঁজি আছে 10 লাখ, কিন্তু আধুনিক একটা যে আমরা আধুনিকের ছোঁয়া আধুনিক খামার করতে হবে, এটা করতে গেলে আমরা 5-7 লাখ ওখানে ব্যয় করে ফেলি। তার মানে কি আমাদেরকে গরু কেনার সামর্থ্য পরে আর থাকে না। নিশ্চয়ই কোনো এনজিও থেকে লোন নিতে হয়, না হলে কোনো ব্যাংকে যাইতে হয়, নাহলে জমি বন্ধক দিতে হয়। আমি তাদেরকে বলবো যে দু একটা গরু পাললে অত বিলাসিতার কোনো প্রয়োজন নাই। আর একটা মানুষ হুট করে অনেক গরুর মালিক হওয়ার কোনো দরকার নাই, আল্লাহ চাইলে আপনিও হবেন। কারণ একটা সময় দেখা গেছে আমার আব্বার যে 23 দিনে যে 6টা গরু মারা গেল, একটা বাচ্চা ছিল, তো সেইখান থেকে আমরা যখন ওটাকে বিক্রি করলাম, বিক্রি করার পর একটা বকনা নিছি, আমার একটা গরুতে আমার অভিজ্ঞতা সে 10টা বাচ্চা দিচ্ছে।
মাশাআল্লাহ।
সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ আমার কাছে আছে। এবং হচ্ছে সেই গাভীটা আমার 22 লিটার দুধ দিত, তার বকনাগুলার থেকে আমি একটাকে আমি 38 লিটার আনতে সক্ষম হয়েছি, কিন্তু যদিও সেই গাভীটা আমার কাছে এই মুহূর্তে নাই, মারা গেছে। তো যাই হোক, তো আসলে অনেক বাধা বিপত্তি আছে। নতুনদের আমি বলবো আগে আপনাকে জাত চিনতে হবে, অবশ্যই আপনাকে ট্রেনিং নিতে হবে, যে ভালো বুঝে তার শরণাপন্ন হতে হবে। অবশ্যই উপজেলা ভেটেরিনারি সার্জন বলেন, ইউলো বলেন, তাদের সাথে আমাদেরকে যোগাযোগ রাখতে হবে, কারণ আপনি চাইলে সব কিছু ট্যাকেল দিতে পারবেন না। আর অবশ্যই একটা খামারে যেন 15 লিটারের নিচে গাভীর দুধ না আসে, কারণ বর্তমানে গোখাদ্যের দাম প্রচুর। এবং খামার করতে গেলে অবশ্যই কিন্তু ঘাস চাষের কোনো বিকল্প নাই, ঘাস চাষ থাকতে হবে।
দর্শক, এই হলো আমার আপুর নতুন খামারিদের জন্য পরামর্শ। আমি এই কথাগুলোই বলি যে খামার করতে গেলে আপনার অনেক কিছু ব্যাপার মাথায় রাখতে হবে, শুধু টাকা থাকলেও আপনি খামার করতে পারবেন না। তো আপু এই কথাগুলো আবার নতুনভাবে বললেন, উনি একবার বাস্তব অভিজ্ঞতা থেকে এটা আর কি নতুনভাবে তিনি বললেন, খুব ভালো লাগছে। আপু, আপনি তো আমাদের এই এখানকার খামারটা দেখছেন?
জি, আমরা আসছিলাম।
তো দর্শক, এটা কিন্তু আমাদের ভার্সিটির একটা খামার। এখানে কিছু গরু আছে, 5-7টা গরু, একটা মহিষ, দুইটা ঘোড়া আছে, যেগুলা ঘোড়াগুলো আমাদেরকে রেস্কিউ করে নেত্রকোনা জামালপুর থেকে পাঠাইছে, আমরা এগুলাকে সেবা দিয়েছি আর কি। তো আপনারা অনেকে রেড চিটাগাং দেখেন না। আপু, রেড চিটাগাং কি আপনার খামারে আছে নাকি?
না, আমার এখানে আমার খামার সব হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
আপনার খামারে তো মনে হয় ফ্রিজিয়ান। হলস্টেইন, শুধু হলস্টেইন ফ্রিজিয়ান?
হ্যাঁ।
মানে আপনার ওই অন্য কোনো তো জাত নাই?
না, যেগুলো দুধের জন্য তো এখন তার আমি বড় গরুগুলো পালতেছি না, এর আগে ছিল কয়েক বছর তো বিক্রি করছি, প্রায় 1 থেকে 1.5 কোটি টাকার গরু বিক্রি করছি আমরা। তো এখন হচ্ছে আমরা আর ফ্যাটেনিংয়ে যাচ্ছি না, কারণ ফ্যাটেনিংয়ে আমাদের আগে চাহিদা মার্কেটিংটা করতে হবে, এজন্য আমি এখন দুধের প্রজেক্টে আসছি আর কি।
মাশাআল্লাহ।